দেখুন, আমাদের ফোনের মধ্যে যে emergency অ্যান্ড safety সেটিংসটা দেওয়া আছে সেটা আমাদের অন করা থাকলেও কিন্তু আমরা কোনো সময় এটা বিপদের সময় ব্যবহার করতে পারি না, কারণ আমরা এর যে কী কী সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে হয় সেটাই আমরা জানি না। সেই সঠিক পদ্ধতি আপনাদের দেখাবো। এই ছোট্ট যদি সেটিংগুলো আমরা emargency তে অন করে রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বড় বিপদ থেকে আমরা বাঁচতে পারি। প্রথমে আপনি আপনার সেটিংয়ে চলে যাবেন, সেখানে দেখবেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন লেখা আছে safety অ্যান্ড emargency, এটা টাচ করবেন। এবার এখানে লেখা আছে emargency sos number, মানে আমরা যখন emargency বলি তখন এই নাম্বার দিয়ে কল যায়, কিন্তু সেখানে আপনি চাইলে কিন্তু আপনার খুব কাছের লোকের ফোন নাম্বারটা দিয়ে রাখবেন। আমি আমার খুব কাছের লোকের ফোন নাম্বারটা দিয়ে রেখেছি, ঠিক আছে? সেই নাম্বারটা আপনার দিয়ে রাখবেন, তাহলে আপনার কাছে কী হবে, এসওএস না যখনই কল করবেন তখনই কিন্তু সেটা আপনার খুব কাছের লোকের কাছে নাম্বারটা চলে যাবে, কল চলে যাবে। তারপরে দেখবেন এস emargency কন্ট্যাক্ট নাম্বার, এখানে কিন্তু ওই এসওএসের জায়গায় কিন্তু আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটা থাকলে খুব সুবিধা হবে, তাহলে কোনো দুর্ঘটনার সময় পড়লে কিন্তু আপনার নাম্বারে ডাইরেক্ট কল চলে আসবে। এবার দেখুন তার নিচে আছে মেডিকেল ইনফর্ম, এটা যার mobile থাকবেন কিন্তু তার mobile এ এই এই ইনফর্মটা কিন্তু অবশ্যই করবেন, ফুল ফিল আপ করে রাখবেন। আপনার ব্লাড গ্রুপ কী, আপনার হাইট কী, আপনার কোন, আপনি কোথায় থাকেন, সব ডিটেলসটা দিয়ে থাকলে আর যখন পাশে আপনার সে দুর্ঘটনার সময় যারা পাশে থাকবে তারা কিন্তু এই ডিটেলসটা দেখে খুব তাড়াতাড়ি মেডিকেলে হেল্প করতে পারবে। আর এই ভিডিওটা যদি আপনাদের খুব কোনো সহযোগিতা লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার আর চ্যানেলটাকে একটু ফলো করুন।